করেছে। যারা মেধা ভিত্তিতে একটি বৈষম্যহীন কোটা বিরোধী ব্যবস্থা দাবি করেছিল, কোটার বিপদ বিলোপ চেয়েছিল, তাদেরকে রাজাকারের সন্তান আখ্যা দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতার হৃদয়ে বিদ্রোহের আগুন ধরিয়ে দিয়েছে শেখ হাসিনা। এরপর যখন ছাত্র ছাত্রীরা শান্তিপ্রিয়ভাবে তারা তাদের এই আত্মমর্যাদা রক্ষা করার জন্য স্লোগানে স্লোগানে বাংলাদেশের সকল শিক্ষাঙ্গনগুলোকে মুখরিত করে তুলল, সেই ছাত্র জনতাকে দমন করার জন্য ওবায়দুল কাদের ঘোষণা দিল তাদেরকে দমন করার জন্য নাকি ছাত্রলীগই যথেষ্ট। তার ঘোষণার প্রেক্ষিতে খুনি হাসিনার সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ, হাতুড়ি লীগ আর হেলমেট লীগ সশস্ত্র অবস্থায় এদেশের শান্তিপ্রিয় কোমলমতি ছাত্র জনতার বিরুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়ল। আর এভাবে গুলি করে একের পর এক হত্যা করা হলো আমাদের সন্তানদেরকে, হত্যা করা হলো আমাদের ভাই বোনদেরকে। বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে ছুটল লাশের মিছিল। তিন বছরের শিশু কন্যা থেকে বহু বৃদ্ধ মানুষ পর্যন্ত কেউ রেহাই পায়নি হাসিনার এই খুনি খুনের অভিযান থেকে। বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কেনা এদেশের মানুষের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হেলিকপ্টার দিয়ে সাধারণ মানুষ, এমনকি ঘরের মধ্যে অবস্থানরত, নিজের বাসা বাড়ির ছাদের মধ্যে অবস্থানরত মানুষকে তারা গুলি করে নির্বিচারে হত্যা করলো। এমন খুনের কাণ্ড, এমন হত্যাযজ্ঞ বিশ্ব ইতিহাসে বিরল। সেই কবে ফেরাউন আর নমরুদ যেই ধরনের নিজের স্বজাতির উপর নির্যাতন চালিয়েছিল, আজকের আধুনিক যুগে দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা সেই ফেরাউন এবং নমরুদের মতো হত্যাযজ্ঞ আমাদের জাতির উপর চালিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই রক্তের সাগর পাড়ি দিয়ে বাংলাদেশের মানুষ আগস্টের পাঁচ তারিখ বিজয় ছিনিয়ে এনেছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট জালিম শেখ হাসিনার পতন ঘটিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই বিজয় অনেক রক্তে অর্জিত। এ বিজয়ের পিছনে রয়েছে বহু মায়ের চোখের পানি, শত শত রাত পর্যন্ত আমার এই শান্ত জনপদের অনেক মা চোখের অশ্রু ছেড়েছে, পথের দিকে তাকিয়ে আছে, কখন সেই মায়ের গুম হওয়া কলিজার টুকরা সন্তান মায়ের বুকে ফিরে আসবে। মাসের পর মাস, বছরের পর বছর নির্ঘুম তাকিয়ে থাকা এরকম হাজারো মায়ের চোখের অশ্রু শেখ হাসিনার জন্য অভিশাপ ডেকে এনেছে। লাশ লাশের সন্ধানে।